নমস্কার বন্ধুরা, gardening রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। বন্ধুরা, আপনারা প্রচুর মানুষ কিন্তু প্রশ্ন করেন এবং প্রত্যেক মানুষ আমাকে প্রচুর হোয়াটসঅ্যাপ করেন যে অয়নদা, জামালদার জায়ান্টস চন্দ্রমল্লিকার চারার আপডেট ভিডিও কবে আসবে? আজকে সেই দিন। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জায়ান্টস চন্দ্রমল্লিকা জামালদার কাছে কি কি অ্যাভেলেবেল আছে এবং তার হালকা পরিচর্যা জামালদা বলে দেবে। ভিডিওটা প্রথম থেকে শুরু থেকে একদম শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। চলুন চলে যাই জামালদার কাছে। জামালদা, পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম।
নমস্কার।
প্রচুর বন্ধু বান্ধব না জিজ্ঞেস করছে যে জামালদা জায়ান্টসের চারার আপডেট আসছে না পুষ্পকাহনে, তো বলুন আপনি আপনার জায়ান্টসের ব্যাপারে বলুন।
দেখ, হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে জায়েন্টের ব্যাপারটা হচ্ছে কি না, এবছরে আমি জায়েন্ট রেখেছিলাম মাদার অনেক, 100-150 পিস মাদার রেখেছিলাম, ঠিক আছে, মানে 100-150 পিস টপ আর কি, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ
তার মধ্যে অন্তত 30-35টা ভ্যারাইটি ছিল, মানে স্পাইডার নিয়ে আর কি, ঠিক আছে। এবারে এবছরে যা ওয়েদার যাচ্ছে আর কি, এখনো অবধি যা ওয়েদার যাচ্ছে, মানে জায়েন্টের অবস্থা খুব খারাপ, অনেক গাছ মরে গেছে, জানেন তো, অনেক গাছ মরে গেছে।
হুম হুম
তা কিছু গাছ আছে আর কি, তার থেকে কিছু চারা বার করছি, বার করে এইখানে ধরেন এই 4 প্লেট চারা আছে জায়েন্টের, আর এটাও জায়েন্ট, এটা হচ্ছে চন্দ্রমার চারা, এই 1 প্লেট আছে।
আচ্ছা, এইটা চন্দ্র,
হ্যাঁ, এটা চন্দ্রমার চারা, এটা আপনি এই চারা দেয়া আছে, এটা দেখছেন। আর প্লাস যে আমার যে রেডি গাছ আছে সেটাও আপনাদের দেখাবো, রেডি গাছ, হ্যাঁ দেখিয়েছি, হ্যাঁ এটাও দেখাবো।
নিশ্চয়ই আমরা আগের ভিডিওতে সেটা দেখিয়েছি, অনেক ভিউজ এসছে এবং ওই ভিডিওতে সবাই প্রশংসা করেছে আপনার কাছে যে জামালদার চন্দ্রমা অসাধারণ এখনো অবধি, প্রচুর মানুষ কমেন্ট করেছে।
প্রচুর মানুষ। হ্যাঁ, এখানে উপরে যে আমার এই যে, হ্যাঁ, সেই চন্দ্রমার চারা, হ্যাঁ, আর এর সঙ্গে ফস্টি আছে, ফস্টি উপরে আমার বড় গাছ আছে আর কি, ঠিক আছে, সেটাও দেখাবো, ঠিক আছে।
এই সেই চন্দ্রমার চারা, বাহ কি সজীব চারা। হুম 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 বাহ,
তা এই 4 প্লেট চারা আছে, এখন চারা তো প্রচুর, 5 প্লেট এই চন্দ্রমাটা নিয়ে 5 প্লেট, হ্যাঁ 5 প্লেট চন্দ্রমা ধরে 5 প্লেট আছে, 4 5 5 5 প্লেট আছে।
4 প্লেট কোথায় জামালদা? 5 প্লেট হচ্ছে তো। আচ্ছা, চন্দ্রমা ধরে 5 প্লেট, 1 প্লেট, 2, 3, 4, 5। বাহ, আচ্ছা,
তা ব্যাপারটা হচ্ছে চারার তো ডিমান্ড খুব, ঠিক আছে, প্রচুর মানুষ চারা চাইছে।
প্রচুর প্রচুর।
হ্যাঁ, তা এবারে আমার যে সকল একটু জানাশোনা আছে যারা, হ্যাঁ, যাদের দেই প্রত্যেক বছর, হ্যাঁ, তারা ফোন করেছে যে আমাদের অমুক দিন আসবো, অমুক দিন আসবো।
হুম হুম
ধরেন আজকের এসেছিল, আজকে এসে একজনা 8টা 10টা চারা নিয়েছে, ঠিক আছে, কালকে একজনে এসে 25টা চারা নিয়েছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এইগুলো এরা প্রত্যেক বছর আমার কাছ থেকে চারা নেয়, হ্যাঁ, যার কারণের জন্য এদের দিতে হয়, ঠিক আছে।
ঠিক ঠিক।
তা রেখেছিলাম মাদারটা, যেটা বললাম মাদার রেখেছিলাম, মানে প্রচুর চারা হতো, ঠিক আছে, কিন্তু এই ওয়েদার যে এইরকম হবে তো আমরা তো বুঝতে পারি না, ঠিক আছে, যে এত বৃষ্টি লাগাতার। হ্যাঁ, আজকে দাঁড়ান, কালকে বিকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, হ্যাঁ, আজকে মনে হয় বেলা 12টা অবধি বৃষ্টি হয়েছে, ঠিক আছে, সবসময় বৃষ্টি পড়তেই আছে, ঠিক আছে।
হুম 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 ঠিক কথা।
তাই এতে মানে গাছের পক্ষে খুবই অসুবিধা হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে, বিশেষ করে তো জায়েন্টের। তারপরে আর একটা জিনিস হচ্ছে অয়নদা, ডালিয়ার খুব ক্ষতি হচ্ছে, ডালিয়ার ভীষণ ক্ষতি হচ্ছে ডালিয়া।
হুম
এবারে
তাও ডালিয়ার তো এখনো জামালদার সময় অনেক আছে।
ডালিয়ার সময় আছে অনেক, কিন্তু ডালিয়ার মেন হচ্ছে তো মাদার বাঁচিয়ে রাখতে পারছে না।
এই জন্য সব দেখুন কি অবস্থা, মাদার সব মাদার।
হ্যাঁ, ওই যে ডালিয়ার অবস্থা দেখছেন না, তবুও তো আমি অনেক চেষ্টা করে ডালিয়া গাছ রেখে দিই। তারপরে আর একটা এত বৃষ্টি হচ্ছে, হ্যাঁ এত বর্ষা, সব থেকে ক্ষতি করছে আমার কি বলতো, একটা গোল গোল পয়সা মতো শামুক আছে, ওরা হ্যাঁ হ্যাঁ ওরা রাত্রি এসে সব গাছের পাতা খাচ্ছে, গাছ কেটে দিচ্ছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আমাকে অন্তত একবার দুবার এসে টর্চ মেরে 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 সব ওই মানে শামুকগুলোকে, কুচো শামুক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো কিন্তু মারার উপায় আছে, কিন্তু মানে ব্যাপারটা যে সেই সব দিলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, পুরো গাছ বেকার হয়ে যাবে।
ওই কুচো শামুক যেটা হয়, ওই স্নেল কিল মারলে অনেক সময়, যাই হোক না, ওই মানে টবে দিয়ে মনে হয় জামালদা চুন টুন দিয়ে টবে, চুনে তো শামুক সঙ্গে সঙ্গে মরে যায়।
চুন দিলে, হ্যাঁ চুন দিলে কিন্তু ওই টবের তলায় থেকে যাচ্ছে তো ওরা। চুন দিলে তো আমাকে এখন এটা করতে গেলে এই টব সব সরাতে হবে, সরিয়ে পুরো জায়গাটাকে চুন দিয়ে ফের মানে মোটা করে চুন দিয়ে ওয়াশ করে আবার ইট পেতে আবার গাছ রাখতে হবে।
আচ্ছা, হুম, বুঝতে পেরেছি, এ সময় সাপেক্ষ ব্যাপার।
অনেক সময় হবে। তারপরে এগুলোতে এত গাছ আমি সরাবো, এবারে যদি বৃষ্টি নেমে যায়,
হুম, ঠিক, <laughs> বিপদের শেষ নেই জামালদা। হ্যাঁ, আচ্ছা জামালদা বলছি, জায়ান্টস এর এখন মোটামুটি কত ভ্যারাইটি হবে, তাও একটু কাস্টমারটা জানতে চায়।
বিপদের শেষ নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এখনো প্রায় 15-20টা ভ্যারাইটি আছে।
15-20টা মতো হবে, তাই তো?
হ্যাঁ, তবে আমার কাছে তো ইংলিশ ভ্যারাইটির গাছ তো নেই, আমার কাছে American variety, Indian variety, তারপরে স্পাইডারের গাছ কিছু আছে, ঠিক আছে।
ঠিক, American যথেষ্ট ভালো চারা, সুস্থ সবল চারা। বন্ধুরা দেখুন চারার কোয়ালিটি দেখুন, চারার কোয়ালিটি।
চারা কিন্তু খুব সুন্দর আছে, চারা খুব সুন্দর আছে।
আচ্ছা জামাল, এই যে চন্দ্রমার চারা, কেউ যদি ভাবে যে একটা ফুল নেবো তাহলে নিতে পারে সে?
হ্যাঁ হ্যাঁ, এ তো একটা ফুলেরই গাছ তো।
হ্যাঁ, না আপনি মাটি এমন করছেন সেটাই।
হ্যাঁ, এটা তো একটা ফুলেরই গাছ। এটা চন্দ্রমা হচ্ছে বহু পুরনো ফুল, বহু পুরনো ফুল, মানে মার্কেট থেকে আউট হয়ে গেছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
কারণ ওর থেকে একটা করে সব ফুল করতো আর কি, ওর থেকে ভালো ভালো ফুল বেরিয়েছে। এখন চন্দ্রমার দিকে আর অত কেউ করে না, আউট করে দিয়েছে আর কি।
ঠিক ঠিক
তা আমি তো ধরেন 12-13 বছর পরে আমি হাতে পেলাম, ঠিক আছে।
ঠিক, হ্যাঁ ঠিক।
এবছরে হাতে পেয়ে আর কি, এবছরই আমি করেছি। হ্যাঁ, চন্দ্রমার চারা।
দেখুন এই সেই চন্দ্রমার চারা, তবে এই চারার দাম একটু বেশি অন্যান্য চারার থেকে।
হ্যাঁ, হুম হুম হুম।
খুব দুর্লভ একটি মানে প্রজাতি যা প্রায় বিলুপ্তির পথে।
এটা চন্দ্রমার ব্যাপারটা কি জানো তো, চন্দ্রমার গাছের হচ্ছে এটা মাল্টিপ্লান করলে এটার মানে ডগটা বেশি দেয় আর কি, তাড়াতাড়ি একটু ডগ দেয় আর কি, ঠিক আছে।
হুম হুম, ঠিক,
কিন্তু অন্য অন্য গাছে তাড়াতাড়ি ডগ দিতে চায় না, মিস করে দেয়। চন্দ্রমা মিস করে, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু অন্য গাছে প্রচুর পরিমাণে মিস হয়, ডগ দিতে চায় না, ঠিক আছে।
হুম,
ওই জন্য চন্দ্রমাটার উপরে বেশি টার্গেট করে, বেশি বেশি ঝাড় করা যায়, হ্যাঁ, বেশি বড় করা যায়, ওই জন্য চন্দ্রমা।
ঠিক কথা, একদমই তাই। জামাল দা, এই যে চারাগুলো আপনার কাছে রয়েছে এখন এই মুহূর্তে, আপনি তো থামপটে দিলেন, থামপটে কিনে নিয়ে গেল আপনার থেকে, তারপরে একটু ছোট করে পরিচর্যা জামাল দা, বাড়িতে গিয়ে কি করবে থামপটে চারাটা নিয়ে যাওয়ার পর?
হ্যাঁ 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 হ্যাঁ, থামপটে নিয়ে গিয়ে কেউ যদি মনে করে যে আমি বাড়িতে গিয়ে বসিয়ে দেবো 4 ইঞ্চিতে, কোনো প্রবলেম হবে না।
হুম, আচ্ছা,
ওটা তো রুট দেওয়া গাছ তো, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না।
হুম
কেউ যদি মনে করে আমি দুদিন রেখে দেবো, রেখে দিতে পারে, হ্যাঁ, দুদিন পরে বসাবে, ঠিক আছে।
হুম,
তারপরে এখন যে এই ওয়েদারটা সব থেকে মানে কি বলতো, দুদিন রেখে দেওয়া মানে কি বৃষ্টির থেকে বাঁচিয়ে রাখতে হবে। এমনি জায়েন্টে ঘ্যাসে সিন্ডারে করলেও আপনাকে সেটে রাখতে হবে, লাইট দিতে হবে, মাটিতে করলেও সেটে রাখতে হবে, লাইট দিতে হবে, ঠিক আছে।
একদম। আর জামাল যে বৃষ্টির যে ছাড় যেটা আসে, মনে করুন আপনি যে এইখানে রেখে, হ্যাঁ, কেননা এই যে আপনি রেখেছেন এখানে, এই যখন রাখা আছে আপনার উপরে যেমন দেওয়া আছে, এই যে সাইডে তো খোলা হাওয়া বাতাস খেলার জন্য অনেক সময় বৃষ্টির ছাড়টা চলে আসে এই সব দিকে, সেটাতে কোনো দাগের কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
সামান্য আসলে আসে অসুবিধা, হ্যাঁ হ্যাঁ, এতে এতে কোনো অসুবিধা হয় না। হ্যাঁ হ্যাঁ, উপরে হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির ছাদটা আসছে, ওতে প্রবলেম হয় না, না না, কোনো প্রবলেম হয় না। কারণ আমার তো এই যে 60 এসছে, দেখ এত বৃষ্টি হয়েছে, কোনো প্রবলেম হয়নি।
হুম, যেহেতু এটা ইন্ডিয়ান ভ্যারাইটি, আমেরিকান ভ্যারাইটি, মানে লোকাল ভ্যারাইটি যেগুলো কোকা গ্রুপের গাছ বিশেষ করে, ওই জন্য এগুলো কষ্ট সহিষ্ণু মোটামুটি।
হ্যাঁ, লোকাল আমেরিকান ভ্যারাইটি, হ্যাঁ, কোকা গ্রুপের গাছ বেশি আছে। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এগুলো। আর আমি তো ব্যাপারটা হচ্ছে কি বলতো, দেখো আমি একদম সিম্পল ভাবে, আমার গাছে দেখো কোনো সার্ফের কোনো কিচ্ছু, কোনো ওষুধের কোনো এতে নেই, কিচ্ছু নেই, ঠিক আছে, কোনো কিচ্ছু নেই, ঠিক আছে।
হুম হুম, ঠিক।
আমি মানে একমাত্র ওই পাউডার দিয়েই যা গাছটা বসিয়ে দিই, পমপমও তাই করি, এতেও তাই করি।
যেমন এতে ফাঙ্গিসাইড কি করতে হবে, মানে আমাদের মোটামুটি এই সমস্ত জাতীয় গাছে বাড়িতে নিয়ে যাওয়ার পর,
ফাঙ্গিসাইড দেখেন, ফাঙ্গিসাইড তো হ্যাঁ হ্যাঁ, বাড়িতে নিয়ে যাওয়ার পরে সার্ফ পাউডারটা দিয়ে রাখবে, হ্যাঁ।
হ্যাঁ, স্যাপ,
আর কেউ যদি অ্যামিস্টার টক দেয় আরো ভালো, হ্যাঁ খুব ভালো, হ্যাঁ হ্যাঁ, ব্যাভিস্টন সার্ফ পাউডার এইসবগুলো দিলে, ব্লাইটক্স দিলে এইসবগুলো ভালো, ব্লাইটক্সটা দিলেও খুব ভালো।
আমি টপ স্যাপ, ব্যাভিস্টিন, এগুলো মোটামুটি ভালো কাজ, বুঝে গেছি। যেমন মাটিতে যারা গাছ করবে একটু ছোট করে বলে দিন মাটিটা কেমন হবে 4 ইঞ্চির জন্য আর ফাইনালের জন্য, ছোট করে, একদম ছোট করে।
দেখো না না, ব্যাপারটা হচ্ছে চন্দ্রমল্লিকা করতে গেলে, হ্যাঁ, চন্দ্রমল্লিকা জায়েন্ট কেন, সব গাছটা, প্রত্যেক গাছটা, তুমি যদি বলো যে আমি একটা পিটুনিয়া কিংবা গাঁদা করবো, তাতেও কিন্তু তোমাকে হ্যাঁ মাটি কিন্তু আগে বানিয়ে রাখতে হবে, ঠিক আছে।
হুম, মানে জায়ান্টস। হুম হুম, ঠিক, বেশ।
হ্যাঁ, মাটি আগে বানিয়ে রাখতে হবে, ঠিক আছে। এই মাটি বানানোটাই হচ্ছে মেন। জায়েন্টের ক্ষেত্রে মাটি বানাবে, মাটি বানালে অনেক আগের থেকে মাটি বানিয়ে শুকনো করে বস্তায় করে যেখানে বৃষ্টির জল পাবে না সেখানে তুলে রাখতে হবে, ঠিক আছে।
হুম,
কারণ এখন এই চারা নিয়ে গিয়ে কেউ যদি বলে আমি এখন মাটি বানিয়ে গাছ করবো, হবে না, হবে না, খুব ভালো হবে।
তো 4 ইঞ্চিতে যখন চারাটা ধরা হবে, 4 ইঞ্চিতে সেই মাটিটা কি মাটি আর
হ্যাঁ, 4 ইঞ্চিতে যখন যদি কেউ যদি মাটিতে 4 ইঞ্চিতে যখন কেউ যদি গাছ ধরে আর কি, ঠিক আছে, সে যদি মনে করে আমি নতুন মাটি তৈরি করব, তাহলে তার ক্ষেত্রে মানে <clears throat> ধরেন 10 ইঞ্চি টবের এক টব মাটি নিল, ঠিক আছে, হয়তো ওই 500 গ্রাম মতন ভার্মি কিংবা গোবর সার 500 গ্রাম দিল, হ্যাঁ, ওই 100-150 মতন বনডাল দিল, 100 গ্রাম 150 গ্রাম খোল দিল, দিয়ে ওইটাকে মাটির সঙ্গে মিক্স করে টবের মধ্যেই রেখে দেবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
বৃষ্টির জল ফল খাবে কিংবা জল দিয়ে রাখবে ওতে।
সেটা কতদিন জামালদা?
হ্যাঁ, মোটামুটি মাস দেড়েক রেখে দেবে।
আর যারা আগে থেকে মাটি তৈরি করতে পারেনি তারা, ধরুন গাছ করার ইচ্ছা কিন্তু আগে থেকে মাটি তৈরি করেনি, জানে না, ধরুন জানে না, তারা কি করবে জামালদা?
আর মাটি তৈরি করে, হ্যাঁ জানে না, তাদের ক্ষেত্রে কি করবে এখন এইটাই তো বলা আমি হ্যাঁ দেখেন ডাইরেক্ট যদি মানে তাদের ক্ষেত্রে একটা কাজ করতে পারে তারা, ঠিক আছে, যদি তারা সিজনে বা তারা আর বছরে অন্য গাছ করেছে, গাঁদা করেছে, হ্যাঁ তারপর অন্য ডালিয়া করেছে, অন্য অন্য গাছ করেছে, যেসব গাছ করেছে তার মাটি আছে পুরনো মাটি, ঠিক আছে, ওই মাটিতে অল্প একটু বন্ডাস দিয়ে হ্যাঁ চারা ধরতে পারে, তাতে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
<laughs> ইনস্ট্যান্ট বসানো যায় জামালদা? ইনস্ট্যান্ট। হুম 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 বাহ। বন্ধুরা শুনে নিলেন আপনার 4 ইঞ্চির কিরকম হবেন পটিং, 4 ইঞ্চি পটিং জামালদা বলে দিল।
আর হ্যাঁ, আর ওই গাছটা তো জায়েন্ট গাছটা 4 ইঞ্চিতে ধরে নিল, যদি নতুন মাটি তৈরি করা না থাকে, হ্যাঁ নতুন মাটি তৈরি করে নিয়ে হ্যাঁ খাবার টাবার দিয়ে মাটিটাকে মানে এখন তো বৃষ্টির জল হ্যাঁ ভিজা থাকবে, হ্যাঁ কয়েকদিন মানে ভিজা রেখে দেবে, বৃষ্টির জল খাক, হ্যাঁ তারপরে চেষ্টা করবেন দুই একদিন রোদ্দুর উঠলে রোদ্দুরে শুকিয়ে নেবার।
হুম হুম বুঝতে পেরেছি, ঠিক কথা বলেছেন। আর জামালদা 4 ইঞ্চি পটের খাবারটা দু একবার বলে দিন একটু ভালো করে।
4 ইঞ্চি পটে দেখেন মাটিতে যদি কেউ গাছ করে, হ্যাঁ আর সব থেকে ভালো <clears throat> মাটি আর সিন্ডার যদি মিশিয়ে করতে পারে, হ্যাঁ তাহলে আরো ভালো কিন্তু, তাহলে অত হেডেকে যেতে হবে না।
হুম হুম কত পার্সেন্ট মাটি, কত পার্সেন্ট সিন্ডার?
ধরেন 4টা সিন্ডার নিলে একটা মাটি দেবে, ধরলাম পুরোনো মাটিটা, তোমার যে পুরোনো মাটিটার কথা বললাম, টব ঝাড়া মাটি আছে, পুরোনো মাটি, ডালিয়া করেছিলে, গাঁদা করেছিলে, হ্যাঁ ওর সঙ্গে একটু আর একটু বেশি করে একটু বন্ডাস দিয়ে দেবে, দিয়ে তৈরি করে নিয়ে হ্যাঁ গাছ বসাবে, খুব ভালো।
হুম আচ্ছা ঠিক। হুম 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 বাহ, খুব সুন্দর। আর খাবারের দরকার, খাবার দেবো না তো, ওই যে হয়ে গেল ব্যাস হয়ে গেল।
না খাবার দিয়ে, হ্যাঁ ওই যে হয়ে গেল, তারপর যদি খাবার লাগে হ্যাঁ তারপর খাবার দিতে হয়।
হুম ঠিক আছে। আমি এই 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 গাছে সর্ষের খোলের জল, সর্ষের খোল পচা জল ব্যবহার করা যায়
হ্যাঁ সর্ষের খোল পচা জল ব্যবহার করা যায়, ঠিক আছে, অসুবিধা হয় না, কিন্তু বর্ষার পরে।
বর্ষার পরে? ঠিক, ওয়েদারটা একটুখানি স্বাভাবিক হলে তারপর।
হ্যাঁ হ্যাঁ তারপর
ঠিক। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য উন্মোচিত হলো।
হ্যাঁ
জামালদার জায়ান্টসের চারা যদি আপনারা সংগ্রহের তালিকা রাখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে জামালদাকে ফোন করবেন।
বল। হ্যাঁ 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 ঠিক আছে।
জামালদা আপনার কাছে মাইকটা আছে, হ্যাঁ জামালদা খরিদ্দার দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
যাই হোক জামালদাকে অনেক অনেক ধন্যবাদ। জামালদা আপনার ফোন নাম্বার যেতে যেতে একবার বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 8649861571।
হুম হুম
হ্যাঁ 8649861571।
আরেকবার। হুম। আর জামালদাকে রিচ আউট করতে গেলে ডেসক্রিপশন বক্স ফলো করতে হবে। ডেসক্রিপশন বক্সে পুরো ডিটেল দেওয়া আছে জামালদার বাড়ির গুগল ম্যাপ, শ্যামনগর বাসুদেবপুর ধানকল মোড়ের সামনে জামালদার বাড়ি। যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, নিশ্চয়ই তাড়াতাড়ি নিয়ে আসবো। নমস্কার।
নমস্কার।